প্রথমত আমরা দেখে নেব কোন কোন কাজের উপর কত টাকা আপনি কমিশন পেতে চলেছেন এবং তারপরেই আমরা দেখে নেব যে মান্থলি যে ফিক্সড পে আউট, সেই ফিক্সড পে আউট আপনাদেরকে কত দেওয়া হবে এবং সেই ফিক্সড পে আউট পাওয়ার জন্য অবশ্যই কোন কোন বিষয়গুলোকে মাথায় রাখতে হবে। এখানে ক্যাশ উইথড্রল অফ আস এবং অন আস দুটোর ক্ষেত্রেই কমিশন রয়েছে এবং cash deposit off us on us এর ক্ষেত্রেও কমিশন আপনারা অবশ্যই পাবেন। ক্যাশ উইথড্রল অন আসের ক্ষেত্রে অর্থাৎ এইচডিএফসি ব্যাংকে যদি আপনারা ক্যাশ উইথড্রল করেন সেক্ষেত্রে zero point five zero percent হিসেবে আপনি ম্যাক্সিমাম চোদ্দ টাকা কমিশন পাবেন। ক্যাশ উইথড্রল অফ আসের ক্ষেত্রে অর্থাৎ আদার্স ব্যাংকের যদি আপনারা ক্যাশ উইথড্রল করেন তাহলে zero point five zero percent হিসেবে আপনারা ম্যাক্সিমাম এগারো টাকা পঁচিশ পয়সা কমিশন পাবেন। ক্যাশ ডিপোজিট ক্ষেত্রে অন আস যদি আপনি এইচডিএফসি ব্যাংকের অ্যাকাউন্টে ক্যাশ ডিপোজিট করেন সেক্ষেত্রে zero point five zero percent হিসেবে ম্যাক্সিমাম চোদ্দ টাকা কমিশন পাবেন। ক্যাশ ডিপোজিট অফ আসের ক্ষেত্রে আপনারা অবশ্যই zero point five zero percent হিসেবে ম্যাক্সিমাম এগারো টাকা পঁচিশ পয়সা কমিশন পাবেন। ফান্ড ট্রান্সফারের ক্ষেত্রে অন আসের ক্ষেত্রে আপনারা ষাট টাকা পঞ্চাশ পয়সা কমিশন পাবেন। মিনি স্টেটমেন্টের ক্ষেত্রে আপনারা এক টাকা পঞ্চাশ পয়সা কমিশন পাবেন। ফিক্সড পে আউট কিভাবে এবং কত টাকা আপনারা পেতে চলেছেন? যে সমস্ত ব্যাংক বিসি এজেন্টরা আপনারা রয়েছেন সেক্ষেত্রে ইউআরসি বিসি এজেন্ট যারা আপনারা রয়েছেন এইচডিএফসি ব্যাংকের, অবশ্যই আপনারা ষোলোশো টাকা পার মান্থ পে আউট পেতে চলেছেন। সেক্ষেত্রে অবশ্যই অ্যাটেন্ডেন্স আপনাদের প্রতি সপ্তাহে চার ঘন্টা করে অবশ্যই পাঁচ দিন থাকতে হবে, অর্থাৎ সপ্তাহে পাঁচ দিন চার ঘন্টা করে অবশ্যই লগ ইন থাকতে হবে। আইআইবিএফ সার্টিফাইড হতে হবে, পঁচিশটা ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশন থাকতে হবে বা করতে হবে। সেক্ষেত্রে ক্যাশ উইথড্রল হতে পারে, ডিপোজিট হতে পারে বা ফান্ড ট্রান্সফার হতে পারে। নন ইউআরসি বিসি এজেন্ট যারা রয়েছে সেক্ষেত্রেও অবশ্যই সপ্তাহে পাঁচ দিন চার ঘন্টা করে লগ ইন থাকতে হবে, আইআইবিএফ সার্টিফাইড হতে হবে, একশো ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশন করতে হবে এবং এখানে প্রোডাক্টিভিটি দশটা করতে হবে। সেক্ষেত্রে আপনারা আটশো টাকা পার মান্থ অবশ্যই ফিক্সড পে আউট পেতে চলেছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, স্প্লিট এবং মাল্টিপল ট্রানজ্যাকশন যদি আপনারা করেন একই অ্যাকাউন্ট থেকে সেক্ষেত্রে কিন্তু সেই ট্রানজ্যাকশনটা কাউন্ট হবে না এবং আপনি মান্থলি যে পে আউট সেই পে আউট থেকে বঞ্চিত হবেন। অবশ্যই ধরে নিন কোনো অ্যাকাউন্ট থেকে আপনি ট্রানজ্যাকশন করছেন, এইপিএস করছেন, যে তার লিমিট রয়েছে, একটা ট্রানজ্যাকশনে হয়তো আপনি দশ হাজার টাকা উইথড্রল করতে পারবেন। সেক্ষেত্রে দশ হাজার টাকা উইথড্রল না করে যদি আপনি মাল্টিপল ট্রানজ্যাকশন করেন, তিন তিন হাজার বা তিন হাজার দুই হাজার করে যদি আপনি উইথড্রল করেন সেক্ষেত্রে ট্রানজ্যাকশন বেশি হলে কিন্তু সেই ট্রানজ্যাকশন সেখানে কাউন্ট হবে না এবং আপনি মান্থলি যে পে আউট সেই পে আউট থেকে বঞ্চিত হবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে এইটুকুই। পরবর্তী বা নতুন আপডেট যদি আসে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তো ততক্ষণ বন্ধুরা প্রত্যেকেই সুস্থ এবং ভালো থাকবেন।